দ্বিতীয় টেস্টের দল ঘোষণা ভারতের, কে থাকলো দলে আর কে পড়ল বাদ, জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বাংলাদেশের বিরুদ্ধে প্রথম টেস্টে দুশো আশি রানের বিশাল ব্যবধানে জয় পেয়েছে টিম ইন্ডিয়া। ব্যাটে বলে দাপট দেখিয়ে টাইগারদের খাঁচাবন্দি করে বুঝিয়ে দিয়েছে পাকিস্তান আর ভারত এক নয়। দ্বিতীয় টেস্টে বড় জয়ের পরই সোশ্যাল মিডিয়ায় ভারতীয় ক্রিকেট বোর্ডের তরফে দ্বিতীয় ম্যাচের জন্য ঘোষণা করে দেওয়া হলো দল। মোট ষোলো জন সদস্যের দল ঘোষণা করা হয়েছে বিসিসিআইয়ের তরফে। তো বন্ধুরা, চলুন এক ঝলকে দেখে নেওয়া যাক বাংলাদেশের বিরুদ্ধে দ্বিতীয় টেস্টে ভারতীয় দলের স্কোয়াড। অধিনায়ক রোহিত শর্মা, বিরাট কোহলি, যশস্বী জয়সওয়াল, শুভমন গিল, কে এল রাহুল, উইকেট কিপার ঋষভ পন্থ, সরফরাজ খান, ধ্রুব জুরেল, রবিচন্দ্রন অশ্বিন, রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ, আকাশদীপ এবং যশ দয়াল। প্রথম টেস্টের যে দল ছিল সেই একই স্কোয়াডকেই দ্বিতীয় ম্যাচের জন্য বেছে নিয়েছে বিসিসিআই। টিম ইন্ডিয়ার কোচ গৌতম গম্ভীরও দলে কোনো পরিবর্তন চাননি। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।